প্রিয় বন্ধুরা, মেশিনে এখানে সুতো জড়িয়েছে, তাই ঠিক করতে দেখি ঠিক করতে পারি কিনা। এখানে এই যে সুতো জড়িয়ে দেখছিস, ওই দেখো যে সুতো জড়িয়েছে, দেখেছো?
একটা সুই নে, সুই নিয়ে মাঝখান দিয়ে টান দে।
এখানে সুতো জড়িয়ে গেছে। তো এইটাকে বের করে দিলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তাহলে সুতো দেখো কি সুতো জড়াইছে এর মধ্যে।
সেফটি কেটে তো কাকির কাছে দেখো, কোনো হচ্ছে না, হয় না।
না ঠিক আছে।
শোন আছে, তা দাও এদিক দাও,
ঘুরবে দেখতে। হুম হুম হুম। কি করো তুমি? তুমি কি করো? ডাক্তার ধরছো কেন?
কত সুতো বেরোলো, বস্তা বস্তা সুতো বেরোলো রে এখান দিয়ে। ধরো দেখি এবার সেটিং করে দিই।
মনে হচ্ছে ব্যবসা তোমরা নরম হয়েছে। ওই ওরা কিছু না, কিসের আওয়াজ হলো?
দাঁড়া
দাঁড়া না দিস না।
ঘোরা দেখি, ঘোরা, দাঁড়া, আর আর
এই এ কি ভিডিও করছো নাকি?
ঘোরা দেখি, আর একটু ঘোরা, এটা দেখি, এবারে এই দে ববিন দে দেখি সুতোটা ওঠে নাকি তাই দেখি আগে।
সুতো আছে বড় পাবো না। হ্যাঁ, এই কালার কি কি মাল করতেছিস?
ও অনেক করেছে ভিডিও, বুঝতে পারিস তুমি যা ভিডিও করেছো ভিডিও করা হয়ে গেছে।